দেখেন প্রথমে কি করবো আমরা, এই লিঙ্কটা এখান থেকে কপি করব। কপি করার পরে লিঙ্ক শর্টনার যে কোনো কিছু, হ্যাঁ যে কোনো একটা লিঙ্ক শর্টনার ইউজ করবেন শর্ট ইউআরএল এ। তারপর এখান থেকে কপি করবেন। এবার এটা মার্কেটিং করবেন। কিভাবে করবেন, বিভিন্ন ফেসবুক গ্রুপ মনে করেন, হ্যাঁ আচ্ছা মনে করেন আপনি কোনো একটা ইয়া করলেন, ফিটনেস নিয়ে কাজ করবেন, আপনার পোস্ট কি রিলেটেড, ফিটনেস রিলেটেড, আপনি আপনার কি রিলেটেড না, ফিটনেস রিলেটেড না, ফ্রিল্যান্সিং কেমন, মানে অনলাইনে কি আর্নিং করতে এরকম টাইপের আছে না। আপনি এখানে কি করবেন, মেক মানি অনলাইন এখানে সার্চ করবেন। সার্চ করার পর এখানে লোকেশন আছে না, পেজের প্লেস, ঠিক আছে, এরকম চাইলে আপনি বিভিন্ন গ্রুপ খুঁজতে পারেন। যেমন এখানে লোকেশন যেটা দেওয়া আছে, মনে করেন লন্ডনের আপনি খুঁজবেন মেক মানি অনলাইনের বিভিন্ন গ্রুপ, এই যে মেক মানি অনলাইনের বিভিন্ন গ্রুপ আসছে না, এগুলো কিন্তু লন্ডনের গ্রুপ, ঠিক আছে। আপনার ওখানে একটা টাইটেল দেওয়া আছে না, যে কোনো ভাবে হোক। এবার কথা হলো যে আপনি কি করবেন, আপনি একটা লিঙ্কে বারবার প্রমোশন করবেন না, আপনি একটা লিঙ্ক বারবার প্রমোশন করবেন না, আপনি এরকম পোস্ট করবেন দিনে চারটা পাঁচটা, সেম পোস্ট হোক সমস্যা নাই, কপি করে পেস্ট করে করে আপনি জাস্ট লিঙ্কের নামগুলো চেঞ্জ করে দেবেন, ঠিক আছে। আপনি পাঁচটা পোস্ট রেডি করলেন, কিন্তু মনে করেন যে এরকম যেগুলো পোস্ট আছে, যেমন এটাতে কোনো পোস্ট নাই মেবি, নাকি ওমা দেখেন এই যে সেম আপনার এই পোস্ট না, এটা এরকম না। আচ্ছা যেমন এই যে এই কি বলেছে, I got my already যাক ব্যাংক এটিএম হ্যান ত্যান, এগুলো এটা আমার দেখা দরকার না। আমার কথা কি হবে, এই রে একটা মেনশন করে আমি একটা কমেন্ট করব, ঠিক আছে। এইটা এটা এই পেজটা ডিউ হয়ে গেছে, এরকম কাজের না। ষোলো আচ্ছা ষোলোতে হোক আর যত হোক ওটা কোনো বিষয় না।
আট বছর আগে।
আট বছর হলো কিন্তু একে যদি মেনশন করে পোস্ট করি তাও তোর কাছে মেনশন যাবে, অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকলে মেনশন যাবে, তাই না? আচ্ছা আমরা এখন কি করবো, এখানে আপনি এরকম পেজ খুঁজে বের করবেন, ঠিক আছে? পেজ খুঁজে বের করে earn two hundred dollar per day, যেমন আপনার কথা হবে earn two hundred dollar per day, আপনি এটা করে ফেললেন, ঠিক আছে? তারপর আপনি এটা পেস্ট করলাম। তারপর এবার কি করব, টেকনিক লিঙ্কস, টেকনিক লিঙ্কস আপনি কি করলেন, সরি লিঙ্কস হবে না, লিঙ্ক হবে, ওটা কোনো বিষয় না। লিঙ্ক দেব, তারপর এখান থেকে আমাদের যে লিঙ্কটা সেটা আমরা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? দেন ডান।
ভাইয়া, একবার ওই ওই লিঙ্কটা একটু ওপেন করেন, দেখি কেমন লাগে।
আচ্ছা এরা কি করবে, এটা কি হলো, এর কাছে মেনশন করে এই পোস্টের লিঙ্কটা গেল, তখন আর সে কি করবে, আসবে এখানে লিঙ্কটা ক্লিক করে দেখবে যে কি টেকনিক দেখাচ্ছে, জাস্ট টেকনিক এখানে ক্লিক করবে, তারপর সে কি করবে আপনার পোস্ট ওপেন করে দেখবে, বুঝতে পারলেন? এই যে এই যে এই যে আপনার অ্যাড চলে আসছে, সব অ্যাড চলে আসছে। এটা কি অ্যাড নাকি?
না,
তো আপনি সাইড অ্যাড লাগান নাই? অ্যাড কি লাগাই ফেলবেন, ঠিক আছে? পোস্ট ওপেন করলো,
ছোট ছোট ভেতরে পোস্টের মতো ব্যানার, তাই না?
মনে করেন সে লিঙ্ক থেকে ক্লিক করে এগুলো ওপেন করলো, তার মানে ওপেন করেছে মানে আপনার যা কাজ সেটা হয়ে গেছে, ঠিক আছে? চেষ্টা করবেন যে একটা মানে যেটা লিঙ্ক তৈরি করবেন, ঠিক আছে, সাতটা আটটা দশটার বেশি দেবেন না, কারণ এই যেহেতু বাইরে বাইরের কান্ট্রির যেহেতু এরা, ঠিক আছে, বাইরের কান্ট্রির মানে কি এরা যদি কমও ক্লিক করে তারপর আপনার বাংলাদেশের তুলনায় রেভিনিউটা ভালো আসবে, বুঝছেন না? তাহলে তো আপনার কষ্ট করে এত ইয়া করার দরকার নেই। আপনি বেশি লিঙ্ক ব্লক করার চেষ্টা করবেন, দিনে তিরিশ জনকে আপনি মেসেজ করে রেখে দেবেন। প্রয়োজন আপনি আবার আইডি চেঞ্জ করবেন, আর একটা আইডি থেকে করবেন, আবার দিনে ওখানে তিরিশ জনকে, তিরিশ তিরিশ ষাট জনকে, ষাট জনকে যদি আপনি মেনশন করে করতে পারেন ষাটটা কমেন্টে, তাহলে আপনার জন্য না। কিন্তু চেষ্টা করবেন বড় বড় পেজে যেতে পারেন, এই ছোট ছোট যেমন এখানে কমেন্ট কম, এগুলো করে লাভ নেই। আপনাকে বড় সেলিব্রিটিদের পেজ কিংবা
সেলিব্রিটিদের আর তো
আরে আপনাকে একবার রিয়া করেছে তাই, ওটা কোনো বিষয়, ঠিক আছে? কিংবা চেষ্টা করবেন যেগুলো পেজে ফলো,
রিসেন্ট থাকে সব।
আবার
আপনি শুধু যে এক কাজ করবেন, পোস্টটা কপি করবেন, কপি করে নতুন আরেকটা পোস্ট রেডি করবেন, দিয়ে ওইখানে দিয়ে শুধু লিঙ্কটা চেঞ্জ করে দেবেন। ইয়া যে ইয়া আছে না, পারমা লিঙ্ক যেটা আছে না, ওইখানে শুধু আপনি লিঙ্কটা চেঞ্জ করে দেবেন।
যখন এই ছোট্ট লিঙ্কটা দিয়ে করবো না, ওই বড় লিঙ্কটাকে আবার
কি?
প্রথমে যে বড় লিঙ্কটাতে ছোট করবো, এই লিঙ্কটা আবার দিব না, না আর আর
হ্যাঁ, এই লিঙ্কটা না, আরেকটা লিঙ্ক যেটা জেনারেট হবে ওখানে পোস্ট করার পর আলাদা নতুন আরেকটা লিঙ্কই হবে, মানে সেম লিঙ্ক আসবে না, ওটা আবার আপনি শর্ট করবেন। সবাইকে বুঝতে পেরেছেন? আচ্ছা ঠিক আছে, গুড। এবার আপনারা করবেন, কিন্তু অল্প অল্প করে করবেন, প্রয়োজনে দুইটা তিনটা আইডিতে কাজ করবেন, হ্যাঁ। আর বেশি মানে ইয়া করবেন, আপনারা চেষ্টা করবেন যেগুলোতে প্রয়োজনে সেলিব্রিটিদের সম্পর্ক লিখবেন। প্রয়োজনে আপনি কি করবেন, সেলিব্রিটিদের সম্পর্কেই লেখালেখি করবেন। যে
আমরা ওখানে অ্যাড করবো, ওইগুলো ভালো।
মনে করেন আপনি সালমান খানের পেজে গেলেন, হ্যাঁ, সালমান খান আপনার পেজে যাচ্ছেন, আপনি কি করবেন, সালমান খানের সম্পর্কে একটা ভালো কথা লিখবেন।
ভাইয়া এইগুলো পোস্ট আলাদা আলাদা করাই তো ঝামেলা।
না না, আপনি যে কোনো একটা সেলিব্রিটি টার্গেট করলেন কয়েকদিনের জন্য, মনে করেন পাঁচ দিন সালমান খান, পাঁচ দিন শাহরুখ খান, এরকম বিভিন্ন দেশে যেগুলো আছে, মানে সালমান খান শাহরুখ খান করার দরকার নেই, এটা জাস্ট একটা উদাহরণের জন্য বললাম।
অন্যান্য দেশের করবো।
আপনি বাইরের দেশের সেলিব্রিটিদেরকে নিয়ে করবেন, ঠিক আছে, ওদেরকে নিয়ে একটু রিসার্চ করবেন, ঠিক আছে। ওদেরকে নিয়ে করলে কি হবে যে রেভিনিউটা ভালো আসবে আপনার, কারণ আপনি যদি তাদের সম্পর্কে ভালো লেখেন, মানে সুন্দর করে যদি লেখেন, তাহলে কি হবে যে তারা আপনার লিঙ্ক ব্লক করবে না। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, যদি এখানে আপনি এখানে লিখলেন যে my favourite actor Salman Khan, my favourite actor Salman Khan,
তারপর লিঙ্ক দেওয়ার জন্য কি কথা ইউজ করবো?
মানে ওদের একটা, হ্যাঁ
লিঙ্ক দেওয়ার জন্য
বললাম না এখানে। এবার আপনি কি করবেন, এই যে যে টপ ফ্যান আছে না, টপ ফ্যান এরা কিন্তু এদের যে এদের রিপ্লাই কিন্তু বেশি আসে, যারা টপ ফ্যান আছে এদেরকে দিবেন বেশি। My favourite actor Salman Khan. এবার একটা শিফট ইন্টার গেল সালমান খান করে Salman Khan, okay, my favourite actor Salman Khan.
Link দেওয়ার জন্য কি কথা
এবার এবার আপনি জাস্ট এখানে লিঙ্ক, এবার আপনি জাস্ট লিঙ্কটা দিয়ে রাখবেন, তাহলে কি হবে, আপনি যেটা ভালো একটা কমেন্ট করেছেন এটার কারণে কিন্তু ওরা লিঙ্কটা রিমুভ করবে না, বুঝতে পারলেন? আর আপনি যাকে মেনশন করেছেন সে কিন্তু লিঙ্কটা দেখবে ক্লিক করে, মানে দুইটা কাজ হয়ে গেল না আপনার। মানে আপনার দরকার কি এই পেজে আমার লিঙ্কটা ক্লিক করানো, কিন্তু আপনি যদি এই পেজের বাইরে অন্য কোনো কথা লেখেন তাহলে কি হবে, তারা আপনার মেসেজটা রিমুভ করে দিবে, কমেন্ট রিমুভ করে দিবে না। তাহলে আপনার কাজ কি হবে, যে কমেন্ট যেন সে আমাকে রিমুভ না করে, এর জন্য আপনার কাজ কি হলো, তাকে সুন্দর করে একটা মেসেজ মানে রিপ্লাইটা দিবেন সুন্দর করে, তারপরে আপনার লিঙ্কটা পাঠিয়ে দিবেন, তাহলে সে লিঙ্কে ক্লিক করে দেখবে, তার প্রয়োজন হোক না হোক ওটা আলাদা বিষয়।
কিন্তু ভাইয়া সবাইকে সে লিঙ্ক ওপেন করে দেবেন, আমাদের কাজটা যদি আমি তো কোনো লিঙ্ক ওপেন করি না, ভয় ওপেন করি।
আপনার মতো হয়তো সবার নাই, যারা জানে না তারা সব লিঙ্কই ওপেন করে, আপনি জানেন বিধায় ওপেন করেন না, বুঝছেন? আর যারা এইসব সোশ্যাল মিডিয়া যাদেরকে যাদেরকে ফলো টলো করে না, ওই দেখেন বেশিরভাগ মক্কেলই ফলো করে। আমি কোনোদিনও কাউকে ফলো করি না।
আমরা কারো ফলো করে না ভাই।
যারা একটু দেখবেন যে স্মার্ট মানুষ, তারা কখনো, যেমন সালমান খান কয়জনকে ফলো করে দেখেন, তাই না? এই যে ফলো করে তিনজন, তারপরে কাকে কাকে ফলো করে দেখেন, কি এটা লুনিয়া ভিক্টর, যাও কোনো হবে হলিউডের কোনো সেলিব্রিটি টেলিব্রিটি হবে হয়তো বা, আর ক্রাশ সালমান খান।
তবে ভাইয়া, এটা কি সালমান খানের অরিজিনালি? এটা কিন্তু অরিজিনালি নাও হতে পারে।
না না এটা অরিজিনাল, এটা অরিজিনাল।
না, এটা এটা অরিজিনাল।
না না ভেরিফাইডটা বিষয় না, ভেরিফাইড তো যে কেউ করতে পারে, যদি ওর নিজের নাম সালমান খান হয় তাহলে ওই নিজের নামের ইনফরমেশন করতে পারে, ঠিক আছে, কিন্তু এটা ভেরিফাইড।
কিন্তু আমরা আমরা ফলোয়ার দেখে
হ্যাঁ ফলোয়ার। আচ্ছা দেখেন, প্রথম কথা হলো সালমান খানের প্রয়োজন আছে, ওর মানে দরকার আছে কাউকে যে ফলো করে বসে থাকার? সালমান খানের মধ্যে শাহরুখ খান আছে, আমির খান আছে, এদেরকে সালমান খান চাইলে ফলো করতে পারতো না, করে না কিসের জন্য? ওর প্রয়োজন নাই। যারা স্মার্ট মানুষ ওরা কখনো কাউকে ফলো সহজে করেও না প্রয়োজন ছাড়া, বুঝছেন? এই তিনটা কিসের জন্য জানেন? এদেরকে ফলো করা কিসের জন্য,
দেখি। যেন মানুষ দেখতে পারে যে পারে।
বুঝতে পারলেন? কেন সব সে ফলো করে রাখছে? একুশ কে ফলোয়ার্স মাত্র, হয়তো কোন একটা ক্রিপ্টো ক্রিপ্টো হ্যাঁ ক্রিপ্টোতে হয়তো ইনভেস্ট করা আছে, এই জন্য সে এরকম ভাবে মেনশন করে রাখছে যাতে জিনিসটার দাম বাড়ে, এটাই, বুঝতে পারলেন?
হ্যাঁ, উনি হয়তো
তাছাড়া কোনো স্মার্ট ব্যক্তি কাউকে সহজে ফলো করে না, এটা হচ্ছে বিষয়। আর আমরা এই কথাটা তুললাম কিসের জন্য এটা আমি ভুলে গেছি।
এনজিও হবে কাজের কাজের দিকে হবে।
আচ্ছা যাও, যেটার কারণে হোক না কেন, বুঝতে পারলেন? ব্যাপার স্যাপার হলো এরকমই যে আপনি তাকে মেনশন করে সুন্দর একটা রিপ্লাই দিবেন, কিন্তু সে যে রিপ্লাইটা দিয়েছে না ওটার সাথে মিলে সুন্দর একটা রিপ্লাই দিবেন। তারপরে যদি লিঙ্ক পাঠান তাহলে কিন্তু সে আপনার কাছে মানে সুন্দর করে লিঙ্কটা চেক করতে পারে। কিন্তু যারা আপনি লিঙ্কেই বলে দেন যে I income করেন এত ডলার হ্যান ত্যান, এগুলো দরকার নেই তো। আচ্ছা তাহলে আপনার এটা করলে একটা সুবিধা কি আছে জানেন? যে আপনাকে বলা লাগবে না এটা কি কি সম্পর্কিত লিঙ্ক, বুঝতে পারছেন? আপনাকে তাহলে এটাকে বলা লাগবে না এটা মানে কি সম্পর্কিত লিঙ্ক, সে এমনি লিঙ্ক দেখলে ক্লিক করতে পারে, ঠিক আছে? আচ্ছা দেখেন, আমি সালমান খানের মানে পেজে যেটা ইয়া করলাম, যদি এই লিঙ্কটা,
ভাইয়া, আরেকটা বিষয় বলে দিল, ওই লিঙ্কটা মানে আমাদের ছোট ব্লগারে যে যেটা লিঙ্ক বের হয় ওখান থেকে ওই লিঙ্কটা দিল না, কিন্তু সামান্য একটা কপি করে দিল।
হ্যাঁ তামানাপুর লিঙ্কটা কপি করে, মানে তামানাপুর যে লিঙ্কটা দিল ওটা তো ব্লগারের লিঙ্ক,
হ্যাঁ, দেখালেন তো, হ্যাঁ, আর আমরা যখন করবো তাহলে আমাদের ব্লগারের,
আপনার যে ব্লগারের লিঙ্ক ওই লিঙ্কটা নিয়ে শর্ট করে নেবেন যে কোনো একটা সাইট থেকে, শর্ট লিঙ্ক লিখে সার্চ দিলেই আপনার চলে আসবে, ঠিক আছে?
তাহলে তো ভাই আমরা যদি ধরেন পাঁচটা পোস্ট করবো, পাঁচটা দিব, তাহলে আমাদের পাঁচটা পোস্ট তৈরি করে নিতে হবে
সেম পোস্ট পাঁচটা হোক সমস্যা নাই, আপনি কপি করে কপি করে কপি করে কপি করে করবেন, শুধু অ্যাডগুলো ঠিকঠাক মতো বসায় নেবেন। যে পাঁচটা পোস্ট আলাদা আলাদা লিঙ্ক হয়ে যাচ্ছে না, পাঁচটা আলাদা পোস্ট মানে আলাদা লিঙ্ক, ঠিক আছে? তাহলে আপনি কি করবেন, ওই লিঙ্ক গুলোই শর্ট করে করে এখানে বসাই দেবেন, বুঝতে পারলেন? ঠিক আছে। আর কোনো কোশ্চেন আছে আপাতত কোনো মানে ফেসবুকে?
না ভাই, আমরা এখন ক্লিয়ার হয়ে গেছি।
তবে মানে বেশি মেক মানে হ্যান ত্যান এগুলো নিয়ে মানে দেওয়া দরকার নেই, ঠিক আছে? আপনি তাকে সুন্দর একটা কমেন্ট করে যেটা নিয়ে পোস্ট করেন না কেন, আপনি সৌন্দর্য নিয়ে পোস্ট করেন, যাই নিয়ে পোস্ট করেন, হ্যান ত্যান যাই তাই নিয়ে পোস্ট করেন, সমস্যা নেই। কিন্তু আপনি কি করবেন, সুন্দর একটা কমেন্ট করে তারপরে রিপ্লাইটা দিবেন, মানে আপনার ইয়ার লিঙ্কটা পাঠাবেন, তাহলে সেই লিঙ্কটা ওপেন করবে।
আপু আপনি না,
এই জন্য রিমুভ করেছে। ধরেন এটা আমি
আপু অ্যাডগুলো অ্যাড করেনি তো এই জন্য।
এটা কিন্তু আমি কালকের মধ্যে আপডেট পেয়ে যাবো, বুঝছেন? যদি সালমান খানের পেজ থেকে আমার লিঙ্ক রিমুভ না করে তাহলে কোনো পেজ থেকে রিমুভ করবে না, ঠিক আছে? সবাই ক্লিয়ার?
আমি ওই জানি না, কিন্তু আমি দেখেছি আমাকে হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, গুড। এবার আমরা কি করব আজকে, ইউটিউবের কিছু জিনিস আমরা শিখে নিই, হ্যাঁ? আচ্ছা ওকে, তাহলে আমাদের আজকে ক্লাস টপিক কি? ইউটিউব, ঠিক আছে? আশা করা যায় যে ইউটিউবে সবার সবকিছু করা আছে না, মানে সবাই সবকিছু রেডি করে সব সব করে ফেলেছেন, ঠিক আছে? আজকে জাস্ট আমরা ইউটিউবের কিছু বেসিক সেটিংস সম্পর্কে আলোচনা করে ফেলি, হ্যাঁ? আচ্ছা ওকে, তো এটা হলো আমাদের ইউটিউব চ্যানেল। এখন কথা হলো যে আমরা নতুন ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো। যদি কেউ খুলতে না পারেন, যদি কারো প্রথমবার থাকে সেটা আলাদা বিষয়, মানে যারা একদম নতুন তার জন্য বলছি। ভিডিও রেকর্ড থাকলেও যদি কোনো সময় ভুলে যান আপনারা এভাবে করে নিতে পারেন, ঠিক আছে? আপনারা কেউ আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে কি লেখা থাকবে, ক্রিয়েট, আপনার কাছে কি আছে, add or manage your channel. Add মানে কি, নতুন একটা ক্রিয়েট করার অপশন আসবে, ঠিক আছে? এই যে এখান থেকে আছে, আপনি যে ক্রিয়েট এ চ্যানেলে যদি ক্লিক করেন তাহলে যে নতুন অপশনগুলো আসবে না, এগুলো জাস্ট ফিল আপ করে দিলে আপনাদের চলে আসবে। এটা একেবারে জটিল কোনো জিনিস না, তাই না? আচ্ছা দেখি আমার কতগুলো চ্যানেল আছে।
চারটা না, এটা একটা
ইউটিউব স্টুডিও।
এটা একটা ক্লায়েন্টের চ্যানেল। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি বুঝতে পারলাম যে হ্যাঁ কোন জায়গায় গেলে আমার চ্যানেলটা আমি ক্রিয়েট করতে পারবো। এখন মেন বিষয় হচ্ছে বাকি সব সেটআপ যেগুলো আছে, হ্যাঁ তার ভিতর প্রথম বেসিক সেটআপ যেটা, সেটা আপনি চ্যানেলের ভিতর থেকে করতে পারবেন। চ্যানেলের ভিতর থেকে বলতে আপনি যে জাস্ট এখান থেকে যে এডিট অপশনে ক্লিক করলে অটোমেটিক আপনাকে স্টুডিওতে নিয়ে যাবে, যেখান থেকে আপনি সব চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা প্রথমে কি আছে দেখেন, প্রথম আছে কভার ইমেজ। কভার ইমেজ আপনারা সব সেটআপ করতে পেরেছেন? করেছেন ঠিকঠাক মতো হয়েছে কি? হয়েছে আপনাদের? হয়েছে শিওর? সুন্দর সুন্দর করে বসে পড়ে সবারটাই কভার ফটো করেন, তাই না? আচ্ছা কভার ফটো দিতে গেলে
মানে ব্যানার দিয়েছি কিন্তু তাও মানে সুন্দর হয়েছে কিন্তু সময়
সুন্দর হয়নি, আপনাদেরকে দেখায়। হ্যাঁ ও তাহলে আমরা এখন একটা ইউটিউবের ব্যানার ক্রিয়েট করবো। এটার জন্য আমরা কোথায় যাব? ক্যানভাতে। এখানে ইউটিউবের ব্যানার সাইজ কত আছে দেখেন তো, ইন্টু এগারোশো বাহান্ন। এবার কথা হলো আমরা যদি আমরা যদি দুই হাজার একচল্লিশ আর এগারোশো বাহান্ন দিয়ে ক্রিয়েট করি তাহলে কি আমাদের পেজটা সুন্দরভাবে ক্রিয়েট হবে, মানে কভার ফটো,
না কাটবে তো ছোট মেয়েও তো কাটছিল
তাই না? ওটা ছোট নিয়ে কাটছিল না। তাহলে এবার আমাকে কি করতে হবে, নিজে থেকে ছোট নিয়ে মানে যাতে না কাটে সেই ব্যবস্থাটা করতে হবে, তাই না? তাহলে এখানে ক্রিয়েট ডিজাইনে ক্লিক করলাম, তারপর এখানে গিয়ে সার্চ দিব হচ্ছে কাস্টম সাইজ। হুম না না এগুলো যেগুলো আছে সেগুলো নিতে পারবেন না আপনি, আসলো না? এবার আপনাকে কি বলবো, এটাতে হাজার আশি, ঠিক আছে। আচ্ছা এটা হলো ইউটিউবের মেন সাইজ, কিন্তু এই সাইজে যদি আপনি নেন তাহলে কি হবে জানেন, কেটে যাবে পুরোটা, মানে এমন ভাবে কাটবে যে আপনার কোনো দিকে ভালো লাগবে না দেখতে, ঠিক আছে? তাহলে এবার আপনাকে কি করতে হবে, তারপর এখান থেকে একটা শেপ নিতে হবে। শেপে ক্লিক করলাম, তারপর চার কোণ একটা শেপ নিয়ে নেবেন এখান থেকে, ঠিক আছে? হ্যাঁ
লম্বা নাই।
আচ্ছা ঠিক আছে, নিক নাম্বার। এবার আমরা কি করলাম, এখান থেকে এই শেপটা ফিরে দিলাম। এবার কথা হলো যে এই শেপের ভিতরেও না, আপনাকে কি করতে হবে, আরেকটা শেপ নেবেন।
দিয়ে এই শেপটা একটু বড় করবেন, অল্প একটু, বেশি না। তারপর শেপটা মিডলিং করবেন। এবার কথা হলো শেপের কালারটা প্রয়োজনে আপনি ট্রান্সপারেন্ট করে নেবেন, ট্রান্সপারেন্ট করে তো পিছনেটা দেখা যাবে। তারপর কালারটা প্রয়োজন একটু চেঞ্জ করে নিতে পারেন, হালকা কালার দেবো, সাদা করে দিলাম, সরি এটা না, এটা কালার হবে সাদা। ওকে, এবার আপনার মেন কাজ কি হবে, এই দুটোকে ধরবেন, লক করে দেবেন, তাহলে এটা নড়াচড়া করবে না, ঠিক আছে? এবার আপনার মেন কাজ কি, ডিজাইন করবেন এই সাদা টুকুনের মধ্যে, বুঝতে পারলেন কি বললাম? ডিজাইন করবেন এই সাদা টুকুনের মধ্যে। মনে করেন যে আমি একটা ডিজাইন করলাম বাই এনি চান্স, এটা হচ্ছে আমার ডিজাইন, ঠিক আছে? কিসের উপর আমার তো এখানে ইয়া করা আছে, আনলক করতে বলছে কেন? আচ্ছা, মনে করেন যে এটা আমার লোগো, কিসের আসলে জানিস, এটা ধরেছিলাম আমি তাই। এবার আসবে, আচ্ছা ঠিক আছে, এবার তো আসবে। আচ্ছা আমরা আনলক করেই করি তাহলে, ওর যখন লক পছন্দ হচ্ছে না তাহলে কি আনলকই করে দিলাম কি। ওকে, তাহলে এবার আমরা কি করবো, মনে করেন যে আমাদের এই ডিজাইনটা আমরা এখানে নিয়ে আসলাম। আচ্ছা ঠিক আছে, ওর কথাই শুনলাম, এরকম কোনোদিন করেনি, আজকে করলো প্রথমবার, ওর কথাই শুনলাম। এবার আমরা কি করব যে এইটুকুনের ভিতরে আমাদের যে কোনো হোক আমাদেরকে আমাদের ডিজাইনটা আটাইতে হবে, এই সাদা অংশটুকুনের ভিতরে, ঠিক আছে? সেটা যেটা ডিজাইন বসানো, ডিজিটাল মার্কেটিং লেখেন, নাম্বার টাম্বার লেখেন, যা লেখেন হ্যান ত্যান যাবে, কি করবেন ওটার মাঝখানে বসে নেবেন। প্রয়োজনে আর একটু বেশি জায়গা নিতে পারেন, মনে করলেন যে এতখানিতে বসাবো আমি, ঠিক আছে? এই সাইজটা তারপরে মাঝখানে থাকে। তারপর আপনি এটা ইমেজটা নিলেন, এখানে বসাইলেন, এখানে আপনার সাইডে,
ভাইয়া মাঝখানে সাইজটা আসার জন্য একটুখানি চাপ দিলে সাইজটা দেখা হয়।
আমি জাস্ট এটা ধরে যদি নড়াচড়া করে তারপরে দেখাবে, বুঝলেন?
ওকে, তারপরে এখানে চাইলে আপনি আপনাদের নাম্বার টাম্বার এগুলো দিতে পারেন। মনে করেন যে আমি এখান থেকে নাম্বার দিলাম, এখানে সি এল কল নাও নাম্বার দিলাম, ঠিক আছে। এবার আমরা কি করবো, এত বড় নাম্বার দিয়ে তো রাখতে পারবো না, তাই না? আমাদের কি করতে হবে, ছোট করা লাগবে। এখান থেকে যত ছোট করা পারা যায়।
ভাইয়া, নাম্বারে যদি আমি একটা আমার এক ডিজিট কেটে দিই, নাম্বার দুটো টাকা নাম্বার দিই।
আপনি আপনি যেটা মতো সেটা দেবেন। আমারটাতে কি দেওয়া আছে দেখেন তো, কিছুই নাই, জাস্ট আমি একটা digital marketing সাবস্ক্রাইব করতে পারছি, এটাই শেষ। আপনারা এরকম সুন্দর একটা ইয়া করে করে দেবেন, সমস্যা নেই, তাই না? পারবেন আমি জানি। তো এরকম একটা করলাম, আমার ডিজাইন কমপ্লিট। এবার আমার এগুলো দরকার নেই, এগুলো দরকার আছে কি আমার? দরকার নেই। আমার ডিজাইন মাঝখানে চলে আসছে, এটাই আমার। এবার আমরা জাস্ট এখানে শেয়ার বাটনে ক্লিক করবো, তারপর ডাউনলোডে ক্লিক করবো, পিএনজি থেকে জেপিজিতে নিব, তারপর ডাউনলোড। এবার আমরা আমাদের ইয়াটা আপলোড করবো, ঠিক আছে? এই যে চেঞ্জে ক্লিক করলাম, এবার আমরা এখানে ডাবল ক্লিক করবো, দেখছেন এই যে মাঝখানে আসছে না আবার। এবার যদি ডানে ক্লিক করি তাহলে কিন্তু এটা আমাদের সুন্দর করে মাঝখানে বসে যাবে, যে আমারটা যেভাবে বসে, আমারটা যেভাবে বসানো আছে, ঠিক আছে, আমার যেভাবে বসানো আছে সেভাবে বসে পড়বে, বুঝতে পারলেন? কিন্তু যদি আপনি ওইরকম ডিজাইন না করতেন, ওই ওইটুকু অংশের ভিতরে না করতেন, তাহলে কি হতো, কেটে যেত, উপরে নিচে কেটে যেত, সাইডে কেটে যেত।
কেটে দেবো। আমারটা কেটে গেছে।
আপনারা কেটে গেছে, এটা জন্য তো কেটেছে, এই জন্য বললাম,
যতটুকু করেছি
ঠিক আছে? এই জন্য সুন্দর করে সাইজ করে মাঝখানে ওইটুকু শুধু অংশ ডিজাইন করবেন, বাকি অংশগুলো ডিজাইন করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এরপরে কাজ কি, লোগো। লোগো তো সবাই জানেন যে একশো বাই একশো, দুশো বাই দুশো, পাঁচশো বাই পাঁচশো, এক হাজার বাই এক হাজার, যেটাই হোক একটা সাইজে হয়, তাই না? এরপর কি দিবেন?
ভাইয়া, আপনার আইডিতে এটা কি মনে
আমি অ্যাপ্লাই করিনি, আর একবার মনিটাইজেশন হয়ে গেছিল কিন্তু আমি খেয়াল করেছিলাম না, চার পাঁচ মাস পর খেয়াল করেছিলাম, বললাম না একবার আপনাদেরকে, মানে একবার সব ফিল আপ হয়ে গেছিল, স্টেপ সবই হয়ে গেছিল, কিন্তু আমি খেয়াল করেছিলাম না, মানে ভিডিও ছাড়ছিলাম না অনেকদিন থেকে।
ফার্স্ট টাইম
যাই হোক, এটা। তারপর ডিসক্রিপশনে আপনাদের সম্পর্কে যা যা দেওয়া সব লিখবেন। তারপর এখানে কি আছে, চ্যানেল ইউআরএল বলতে কি বোঝায়, আপনার চ্যানেলের লিংক এটা।
এটা অটোমেটিক দিয়ে দেয়।
হ্যাঁ, অটোমেটিক কি আপনার চ্যানেল এটা হচ্ছে লিংক। যেমন আমার চ্যানেল লিংকের লাস্টে কি আছে, Waavebd আছে না, মনে করেন যে এই গোটার কোড মিলাই হলো Waavebd লেখা আছে, ঠিক আছে? যেমন এখানে দেখেন কি আছে, Waavebd দেওয়া আছে, এখানে কি Waavebd লেখা আছে না, কিন্তু এটা কি সেম জিনিস, মানে এটাও যা ওটাও তাই। আমরা যদি ট্রাই করে দেখি গুগলে গিয়ে শুধুমাত্র তাও দেখেন যে Waavebd ইউটিউব চ্যানেল চলে আসছে, তাই না? তার মানে Waavebd লিখে সার্চ দেওয়া যায়, এটা লিখে সার্চ দেওয়া একই জিনিস, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের লিংক পেয়ে গেলাম আমরা। এরপরে কি আছে, আপনাদের সোশ্যাল মিডিয়া লিঙ্কস গুলো এখানে অ্যাড করতে পারবেন। যেমন হচ্ছে লিংকের ভিতরে ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, টুইটার আছে, লিংকডইন আছে, ইউটিউব আছে, বুঝলেন? আপনি কি করবেন, জাস্ট এখানে প্রথমবার লেখা থাকবে অ্যাড, পরে লেখা থাকবে অ্যাড লিংক। আমরা জাস্ট অ্যাড লিংকে ক্লিক করলাম, যেটা অ্যাড করতে চাই। মনে করেন যে আমি এখানে কোয়ার আছে না, আমরা আমাদের কোয়ারাটা অ্যাড করি এখানে। ওকে, তাহলে কি হলো সেখানে কোয়ারা আসছে না? তাহলে এবার আমরা আমাদের প্রোফাইলে যাই। প্রোফাইল লিংকটা আমরা এখান থেকে কি করব, কপি করব। কপি করার পরে কোয়ারা নামটাও কপি করবো এখান থেকে। এই পোলাপান কি কথা শোনো না কেন, এটা কপি করলাম, ঠিক আছে? কপি করার পর এখানে নামটা কি দিব, কোয়ারা, মানে যার যেটা আসবে, ফেসবুক হলে ফেসবুক, ইনস্টাগ্রাম হলে ইনস্টাগ্রাম, যার যেটা, ঠিক আছে? তারপরে এখান থেকে জাস্ট এখান থেকে লিংক দিয়ে পরে অ্যাড করে দিলাম, জাস্ট এখান থেকে পাবলিশটা ক্লিক করলে কিন্তু পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে? এরপরে কি আছে, আপনাদের ইমেল আছে, ইমেলটা দিবেন। তারপরে কি আছে, ভিডিও ওয়াটারমার্কে যায় কি দিবেন, ওয়াটারমার্ক চাইলে আপনি দিতে পারেন, নাও দিতে পারেন, ঠিক আছে? আমি গেলাম এন্ড অফ ভিডিও, মানে ভিডিও শেষে সেটা ওয়াটারমার্ক একটা থাকবে আমার চ্যানেলের ইয়াটা। আপনি চাইলে রিমুভ করে দেবেন, রিমুভ করে দিলে কি হবে, কোনো ওয়াটারমার্ক দেখাবে না। দেখা আমার চ্যানেলের
ওয়াটার মার্ক মানে
চ্যানেলের লোগো দিয়ে ভিডিও শেষে দেখবেন একটা সাবস্ক্রাইব নামে বাটন চলে আসে, অটোমেটিক অনেক চ্যানেলে আসে, ঠিক আছে? ওগুলো হচ্ছে ওয়াটারমার্ক, ঠিক আছে? না শর্টে আসবে না, কারণ ওয়াটারমার্ক মানে সময় তো বিশ সেকেন্ডের ওটা
হ্যাঁ, সেটা তো বলছি, আমরা তো আমরা দিব আমরা
না দেওয়ার দরকার, যখন লং করবেন তখন দিবেন, জাস্ট এটা সেট আপ করে রাখবেন, সমস্যা নেই। হ্যাঁ, তারপর কি করবেন, জাস্ট এখান থেকে পাবলিশে ক্লিক করে দিলে কিন্তু আপনার প্রোফাইল মোটামুটি ড্যাশবোর্ডটা কমপ্লিট হয়ে যাবে, মানে আপনার দেখতে সুন্দর হবে, আপনার প্রোফাইলে যে এইটা রেডি হয়ে যাবে। প্রোফাইল চেঞ্জ না হয়ে যায়।
ঠিক আছে, শুধু লাস্ট কি অ্যাড করলাম, এই যে কোয়ার অ্যাড করলাম, ঠিক আছে। বাকি সব দেখেন আমার এখানে আছে। টোটাল আমার চ্যানেলে তেরো মিলিয়ন ভিউ আছে, তেরো মিলিয়ন।
ভাই, এটা কি স্টুডিও?
না না, এটা জাস্ট একটা অ্যাবাউট সেকশন দেখা যায়, বুঝতে পারলেন?
কোথায় যে দেখবেন আমাদের বড়।
এই যে আপনারা যে ইয়াতে যাবেন, তারপর হচ্ছে এখানে যে অ্যাড মোর লিংকসে ক্লিক, মানে সি মোর লিংকসে ক্লিক করবেন, এখানে দেখবেন চ্যানেল লিংকস, ভিউ ইমেল, আপনার চ্যানেলের লিংক, কতগুলো ভিডিও আছে, কতগুলো ভিউয়ার্স আছে, কবে জয়েন করেছে, এগুলো সব দেখেন।
দুশো বাইশ।
আচ্ছা, বুঝতে পারলেন? মোটামুটি আজকে এটাই বেসিকের উপরে থাকলো। আগামী ক্লাসে আমরা বাকি জিনিসগুলো দেখাবো।
করা ভাইয়া স্টুডিওতে এগুলো করা হয়ে গেছে।
আর একটা কাজ দিলাম না,
শুধু ওই যে আপনার ইয়াটা
আগে আগে কভার ফটোটা আজকে রেডি করবেন। আমি জানি কভার ফটো পারবেন না, আপনার কভার ফটো তো সুন্দর হবেই না, সুন্দর করে করে দেখান আমাকে। হ্যাঁ।
এটা।